আসসালামু আলাইকুম, চলুন দেখে নিই আজকের নিউজ। সৌদি সফরে হিজাব পরেননি মেলানিয়া ইভাঙ্কা। দু হাজার পনেরো সালের জানুয়ারি আমেরিকান তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার স্ত্রী মিশেল ওবামা সৌদি বাদশাহ আবদুল্লাহর শেষকৃত্যে যোগ দেন। ওই সময়কার ফার্স্ট লেডি মিশেল সৌদির মাটিতে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েও হিজাব পরেননি। আর এ নিয়ে কঠোর সমালোচনা করেছিল তৎকালীন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। গেল বছরের শেষে নির্বাচনের জয়ের পর প্রেসিডেন্ট হিসেবে প্রথম বিদেশ সফরে শনিবার সৌদি আরব পৌঁছান তিনি। এদিন ফার্স্ট লেডি হিসেবে বিদেশের মাটিতে অভিষেক করলেন মেলানিয়া ট্রাম্প। দেশটির রাজধানী রিয়াদে পৌঁছানোর পর বিমানবন্দরের ছবিতে দেখা গেছে মেলানিয়ার মাথায় কোনো হিজাব ছিল না। বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানান সৌদি বাদশাহ সালমান বিন আবদুল আজিজ আল সৌদ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান সহ অন্যান্য উচ্চপদস্থ সৌদি কর্মকর্তারা। অন্যদিকে সাবেক এ মডেল নিজের টুইটারে একটি ছবি পোস্ট করেছেন। এতে দেখা যাচ্ছে বাদশাহী আতিথেয়তা নিচ্ছেন তিনি। এই ছবিতে কোনো হিজাব পরেননি তিনি। অন্যদিকে ট্রাম্প কন্যা ইভাঙ্কা ও তার স্বামী জারেড কুশনারকে নিয়ে সৌদি আরবের এ সফরে যোগ দিয়েছেন। টুইটারে একটি ছবিতে দেখা যায় ইভাঙ্কাও মেলেনিয়ার মতো হিজাব পরেননি। যদিও মেলেনিয়া ও ইভাঙ্কা ফুল হাতা গাউন পরেই সৌদি রাজ্যে প্রবেশ করেছেন। সৌদি সমাজের নিয়ম অনুযায়ী জনসম্মুখে নারীদের অবশ্যই বোরকা ও হিজাব পরতে হয়। চলতি মাসের প্রথম দিকে জার্মানির চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল সৌদি সফর করেন। ওই সময় তিনিও হিজাব পরেননি। এর আগে আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনও সৌদি সমাজের এই নিয়ম ভঙ্গ করেন। সফরে সৌদি সরকারের কর্তব্য ব্যক্তিদের সঙ্গে বৈঠকের পাশাপাশি বেশ কয়েকটি আরব দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠকে মিলিত হবেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের সফরকে কেন্দ্র করে আরও ছাপ্পান্নটি মুসলিম দেশের রাষ্ট্র ও সরকার প্রধানকে রিয়াদে আমন্ত্রণ জানিয়েছে সৌদি বাদশাহ সালমান। তাদের সামনে বক্তব্য দেবেন ট্রাম্প। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।